দেশবাসীর প্রতি আজকে এই দিনে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক জানাচ্ছি। বিশ্বের সকল মুসলমান যে যেখানে ঈদ পালন করছে সবার প্রতি আমার ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে দেশের অর্থনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো নয়। গ্রামে গঞ্জে এবং সাধারণ মানুষ শহরেও অত্যন্ত অর্থনৈতিক কষ্টে এই ঈদটি পালন করছে। এটা আমরা বিভিন্নভাবে জানতে পারছি। তবে সেখানে আমাদের সকলের দায়িত্ব হলো, যারা সচ্ছলতায় আছেন তারা এই অসচ্ছল যারা আছেন, যারা কিছুটা হলেও সুবিধা বঞ্চিত, তাদের দিকে দৃষ্টি দিতে হবে। সকলে মিলে আমরা তাদেরকে পাশে নিয়ে যেন একসাথেই ঈদ পালন করতে পারি, এটাই আমার আহ্বান থাকবে। আর এখানে দেশের কৃষক সমাজ তারা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন, তারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছেন। যেখানে সারের দাম বিশ্বব্যাপী কমে গেছে, কিন্তু সেই করোনার কথা বলে অজুহাত দিয়ে যে দাম 2-3 গুণ করা হয়েছিল, সে দাম এখনও স্বাভাবিক করা হয়নি। এমনকি যে বিশ্ববাজারে যেভাবে কমে গেছে তার একটু ফুটে ফোটাও আমাদের দেশের কৃষকরা পাচ্ছে না। ফলশ্রুতিতে আমাদের যে কৃষিকা যে উৎপাদন হচ্ছে তার খরচ বাড়ছে, কিন্তু কৃষকরা আবার তার মূল্য পাচ্ছেন না। শহরে যারা আছেন তারা বিভিন্নভাবে তরি তরকারি কিনছেন অনেক দাম দিয়ে, কিন্তু কৃষকরা সেই দামটি কোনো অংশই কৃষকদের কাছে আসছে না। তো আমরা চাই যে অচিরেই সরকারের কাছে আমার দাবি থাকবে যে কৃষি পণ্য, কৃষির সঙ্গে সরঞ্জামাদি, বিশেষ করে সারের মূল্য কমিয়ে আনেন, একটা যুক্তিসঙ্গত পর্যায়ে আনেন, এবং একই সঙ্গে যাতে কৃষকরা তাদের পণ্যের, উৎপাদিত পণ্যের প্রকৃত মূল্য পায় সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেন। এটা আমাদের দাবি আজকের দিনে। তাতে করে এই কৃষি সমাজ বাঁচলেই আমরা বাঁচব। আমাদের সকলেরই আসলে এই আমাদের শিকড় হলো এই কৃষি, এই শিকড় হলো আমাদের দেশের সবচেয়ে বড় শক্তি হলো এই কৃষি উৎপাদন। আমি তো বললাম প্রথমেই যে মানুষে ঈদ পালন করতে খুবই কষ্ট করছে এবং অনেকেই হতাশার মধ্যে দিয়ে ঈদ পালন করছে, এবং সেখানে আমাদের সকলের দায়িত্ব আছে, সরকারের দায়িত্ব তো সবচেয়ে বেশি। তাছাড়াও যারা এখানে সুবিধা বঞ্চিত নন, সচ্ছল, তাদেরও দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়িয়ে সবাই যেন সমানভাবে ঈদের আনন্দকে উপভোগ করতে পারে তার ব্যবস্থা করা।